হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ সেনাবাহিনীতে MODC নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের মাঠ কোথায় হবে এবং এই এমওডিসির লিখিত পরিক্ষা কেমন হয়ে থাকে এবং মাঠ কতদিনে হয়ে থাকে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। আপনিও পোস্ট দিয়ে আপনার বন্ধু বান্ধবদের দেখিয়ে দিতে পারবেন। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজনই আসবে না। এই বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির মাঠ কার্যক্রম কোথায় অনুষ্ঠিত হয়ে থাকে? গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে আপনাদের এই মাঠ অনুষ্ঠিত হবে। চৌষট্টি জেলার মাঠই এই জায়গায় অনুষ্ঠিত হয়ে থাকে। এবার আমরা জানবো সবথেকে গুরুত্বপূর্ণ একটি কথা, সেটি হলো এস এম এস। এই এস এম এসটি আপনাদের মাঠ হওয়ার তিন থেকে চার দিন আগে আপনাদের ফোনে এস এম এস আসবে এবং সেই এস এম এসে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে এবং এমওডিসির মূল যেই ওয়েবসাইট সেই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে এবং এই লিঙ্কের মাধ্যমে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের নতুন একটি অ্যাডমিট কার্ড উত্তোলন করতে হবে। সেই অ্যাডমিট কার্ডটি আপনাদের সাথে করে নিয়ে যেতে হবে। আপনি যদি অ্যাডমিট কার্ড ব্যতীত যেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি মাঠে অংশগ্রহণ করতে পারবেন না। এবার আমরা জানবো যে মাঠ কতদিনে শেষ হয়ে থাকে। মাঠ একদিনেই শেষ হয়ে যায়। এবার আমরা জানবো যে আপনাদের লিখিত পরিক্ষা কেমন হয়ে থাকে। এই বাংলাদেশ সেনাবাহিনীর MODC নিয়োগ বিজ্ঞপ্তিতে তিনটি পদ রয়েছে। সর্বপ্রথম যেই পদটি রয়েছে সাধারণ ট্রেড জিডি এবং দ্বিতীয় যেই পদটি রয়েছে করণিক ট্রেড এবং তৃতীয় যেই পদটি রয়েছে সেটি হলো আর্মোরা ট্রেড। এই মোট তিনটি ট্রেড রয়েছে। এই তিনটি ট্রেডের লিখিত পরিক্ষা একই রকমই হয়ে থাকে। কোন কোন বিষয় থেকে আপনাদের প্রশ্ন এসে থাকে? বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা থেকে আপনাদের প্রশ্ন এসে থাকে। এটি কি MCQ হয় নাকি লিখিত আকারে হয়ে থাকে? আপনাদের এই প্রশ্ন লিখিত আকারে হয়ে থাকে। এই লিখিত আকারে প্রশ্নটি শর্ট প্রশ্ন হয়ে থাকে, ছোট ছোট বীজগণিত এবং আপনাদের ইংলিশ হয়ে থাকে, বাংলায় লেখা থাকে ইংলিশে লিখতে হয় এবং ইংলিশে লেখা থাকে বাংলায় লিখতে হয় এবং বাংলা পরীক্ষায় বাংলা কোশ্চেন করে থাকে ব্যাকরণ থেকে। যেই ব্যাকরণ আপনারা নাইন টেনে পড়েছেন সেই প্রশ্নগুলোই করে থাকে, শর্ট শর্ট প্রশ্ন।
এক কথায় প্রকাশ ধারা, সাপ পানিতে চলে, এক কথায় প্রকাশ কি উভয়চর। এই প্রশ্নটি কিন্তু ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এমন এমন প্রশ্নই করে থাকে। আপনি যদি নাইন টেনের বই একটু ভালো করে পড়ে আসেন তাহলেই কিন্তু আপনি পাশ করতে পারবেন এই লিখিত পরীক্ষায়। এই লিখিত পরীক্ষা সেমন কোনো কঠিন প্রশ্নই করে থাকে না।
আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।